বাছুরের ফিডার, দুধ খাওয়ানোর ফিডার, বাছুরকে যেন সহজেই দুধ খাওয়াতে পারেন এটার জন্য যে প্রোডাক্টটি ব্যবহার করবেন এটা হলো বাছুরের ফিডার। এটা হলো তুরস্কের উন্নত মানের বাছুরের ফিডার। এই প্লাস্টিক কোয়ালিটিটা হলো ফুড গ্রেডেড, আপনার খাবার রাখলেও এই প্লাস্টিক কোয়ালিটি নষ্ট হবে না, দুধটাও আপনার নষ্ট হচ্ছে না। তো এটার নিপলটাও অত্যন্ত ভালো, একটা ফিডারের জন্য একটা নিপল হলেই হয়ে যাচ্ছে আপনার, এটা সহজে নষ্ট হবে না, কারণ বছরের পর বছর যাবে। এই উন্নত মানের যে নিপলটা রয়েছে এটা নষ্ট হবে না, আপনার এক্সট্রা নিপলের কোনো প্রয়োজন নেই। তো এই প্লাস্টিক কোয়ালিটিটা মোটামুটি অনেক ভালো, আর এই ফুড গ্রেডেড হওয়ার কারণে সহজেই দুধ রাখতে পারবেন, দুধটাও নষ্ট হচ্ছে না। এই বাছুরের ফিডারটা আপনারা কিভাবে নিতে পারবেন, আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, অফিস থেকে এসে নিতে পারেন, বা বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, গ্রাম, শহর, উপশহর সব জায়গাতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। সুন্দরবন কুরিয়ার রয়েছে, এজার কুরিয়ার সার্ভিস রয়েছে, এছাড়া স্টেড ফাস্ট, রেডেক্স আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি এদের মাধ্যমে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আমাদের চ্যানেলটি ঘুরে আসুন। আর যাদের খামার রয়েছে তাদের জন্য আমরা নিত্য প্রয়োজনীয় যে জিনিস রয়েছে আমরা বিক্রি করে থাকি। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।